ইউক্রেনের পূর্বাঞ্চলের ছোট শহর নিউ ইয়র্ক নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে রাশিয়ার সামরিক বাহিনী বলছে ইউক্রেনের দোনস্ক অঞ্চলের জনবহুল এলাকাগুলোর দিকে এগিয়ে যাওয়ার অংশ হিসাবে এই শহরটি নিয়ন্ত্রণে নিয়েছে রুশ বাহিনী নিউ ইয়র্ক শহরটি হাতছাড়া হওয়ার খবর এখন পর্যন্ত স্বীকার করেনি ইউক্রেনের সেনাবাহিনী তবে বলছে রুশ বাহিনী এই শহরের কাছে এবং অন্যান্য এলাকায় হামলা চালিয়েছে শহরটির নিয়ন্ত্রণ নেওয়ার অর্থ হল ইউক্রেনের দোনস্ক অঞ্চলের ও পোক্রবস্ক শহর দুটি নিজেদের নিয়ন্ত্রণে নিতে রুশ বাহিনী একদাপ এগিয়ে যাওয়া আপলোড করা ভিডিও ফুটেজে দেখা যায় নিউ ইয়র্ক একটি বিদ্যালয়ে ইউক্রেনের জাতীয় পতাকা মাটিতে পড়ে আছে সেখানে ওনানো হচ্ছে রাশিয়ার তিরি রঙের পতাকা নেস্কো শহরটি দক্ষিণ নিউ ইয়র্কে অবস্থিত সোমবার রাশিয়ার সামরিক বাহিনী খনিজ সমৃদ্ধ নেস্কের দক্ষিণ পূর্বের জালিজনে নিয়ন্ত্রণ নেওয়ার কথা জানিয়েছে ইউক্রেন এই অগ্রযাত্রার অন্যতম লক্ষ্য হল পূর্ব ইউক্রেন থেকে রুশ বাহিনীর অগ্রযাত্রা সরিয়ে রাখতে চাপ প্রয়োগ করা ইউক্রেনের কমান্ডার ইন চিফ সান্দার দাবি করেছেন শেয়ার কুরস্ক অঞ্চলের তিরানব্বইটি গ্রাম আর শহর ইউক্রেন বাহিনীর নিয়ন্ত্রণে এসেছে